হ্যালো এভরিওয়ান, আজ ণ-ত্ব বিধান, ণত্ব বিধান, ষত্ব বিধান। দেখেন, ণ-ত্ব বিধান শিখি। ণ-ত্ব বিধান কি? তৎসম বা সংস্কৃত শব্দের বানানে যন্তান্ন না হয়ে কি হয়? মধ্যাহ্ন ব্যবহৃত হয়, তাকে বলা হয় ণ-ত্ব বিধান। এবং ণ-ত্ব বিধান করার পাঁচটা রুলস আছে, পাঁচটা রুলস। আমি তোমাকে দুইটা রুলস দেবো, এটা হচ্ছে মুখস্থ করা, তারপর হবে। যেমন ট বর্গীয়, ট বর্গীয় আছে না, ট ঠ ড ঢ, এরপরে যুক্ত হবে মধ্যাহ্ন, কি যুক্ত হবে? মধ্যাহ্ন, যন্তান্ন হবে না, ঠিক আছে? যেমন ঘন্টা, ঘ মধ্যাহ্ন ট যুক্ত আকার, ঘন্টা, কাণ্ড মধ্যাহ্ন, তোমার বন্টন, লন, এসব কী হবে? মধ্যাহ্ন যুক্ত হবে। আর একটা হচ্ছে তৎসম শব্দে, যেমন রি, র, মদিনাস্য, এগুলোর পরে কি হয়? মধ্যাহ্ন হয়, যন্তান্ন কখনোই হয় না, কি হয়? মধ্যাহ্ন হয়, এটা মনে রাখবা। যে সমীকরণ, র আছে মধ্যাহ্ন, এবং মরণ, এদের মর আছে মধ্যাহ্ন, সমীরণ মধ্যাহ্ন, ঠিক আছে? Thanks everyone.